একাধিক বেনিয়মের অভিযোগে জঙ্গিপুর পৌরসভাকে শোকজ করল রাজ্য নগর উন্নয়ন দপ্তর। ইতিমধ্যে জঙ্গিপুর পৌরসভায় নোটিশ পাঠানো হয়েছে। পৌর এলাকায় অনিয়মিত আবর্জনা অপারেশন, নিকাশি নালা পরিষ্কার না করা সহ একাধিক অভিযোগ রয়েছে এই নোটিশে। কারণ সহ 7 দিনের মধ্যে উত্তর দেওয়ার নির্দেশ রয়েছে নোটিশে। আর শোকজ নোটিশ পাঠানো নিয়ে জঙ্গিপুর পৌরসভায় একাধিক দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছে বিধায়ক জাকির হোসেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। একাধিক বেনিয়মের অভিযোগে জঙ্গিপুর পৌরসভাকে শোকজ নোটিশ পাঠালো রাজ্য নগর উন্নয়ন দপ্তর। ইতিমধ্যে জঙ্গিপুর পৌরসভায় নোটিশ পাঠানো হয়েছে। পৌর এলাকায় অনিয়মিত আবর্জনা অপসারণ, নিকাশি নালা পরিষ্কার না করা সহ একাধিক অভিযোগ রয়েছে সেই নোটিশে। কারণ সহ 10 দিনের মধ্যে উত্তর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই প্রসঙ্গে পৌরপিতা মফিজুল ইসলাম জানিয়েছেন, পৌরসভার কয়েকটি ওয়ার্ডে নিকাশি নালার সমস্যা রয়েছে, কাজ চলছে। সমস্ত ওয়ার্ডেই আবর্জনা পরিষ্কার করা হয়। ইতিমধ্যেই ডাম্পিং গ্রাউন্ড কেনা হয়ে গিয়েছে, আবর্জনার ফেলার কাজও শুরু হয়েছে।
দেখুন, আমাদের নগর উন্নয়ন দপ্তর থেকে একটা চিঠি এসছে। সেই চিঠির উত্তর আমাদের কাছে 7 দিন চেয়েছে। সেখানে বলা হয়েছে কি শহর অপরিষ্কার, ড্রেন পরিষ্কার হচ্ছে না, আর ডাম্পিং গ্রাউন্ড নিয়ে একটু বলেছে। আমি বলতে চাইছি, আমার শহরে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন দিকে 90%, 95% এরকম হয়। কিছু কিছু জায়গাতে ধরেন কি পরিষ্কার করে এলো, আবার ফেলে দিল, সেটা একটু অসুবিধা, ওই জায়গাতে একটু অসুবিধা হচ্ছে। বাকি আমার শহর ক্লিন আছে। শহরে ক্লিনের ব্যাপারে শহরের লোকের কোনো কমপ্লেন নাই আমার কাছে। আর একটা কথা বলি, ড্রেন আপনারা দেখতে পেয়েছেন, বর্ষার সময় ড্রেন একটু ভর্তি হয়েছিল, তো কিছু কিছু জায়গায় সেগুলো ক্লিয়ার করা হয়েছে। তবে আর দু এক জায়গায় আছে, যেমন আমার ওয়ার্ডেই আছে একটু, সেটা আজ থেকে বলেছি ক্লিয়ার করতে, ড্রেনটাকে ঝালিয়ে দিতে বলেছি যাতে জলটা বেরিয়ে যায়। তাছাড়া আমার জঙ্গিপুর শহরে কোনো জায়গাতে সেরকম ড্রেন খারাপ নাই, রাস্তাঘাট পরিষ্কার আছে। যেটুকু রাস্তা বর্ষার সময় ভেঙেছিল সেগুলো কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, তো সেখানে দিয়েছে, আমরা সেই রিপোর্ট আমরা দিব।
তাছাড়া দুটো প্রকল্প চলছে।
আর ডাম্পিং গ্রাউন্ড নিয়ে যেটা বলেছে, সেটা ডাম্পিং গ্রাউন্ড আমি অলরেডি আমরা পৌরসভা থেকে কিনে ফেলেছি, সেখানে অলরেডি মালও পড়ছে। সেখানে কিছু কাজের জন্যে আমরা কিছু এই একটা টেন্ডার করেছিলাম, সেই টেন্ডারও পাস হয়ে গেছে, কাজ মানে টেন্ডার পেপারও আমি দিয়ে দিয়েছি কন্ট্রাক্টর।
আর শোকজ নোটিশ পাঠানো নিয়ে জঙ্গিপুর পৌরসভার একাধিক দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন বিধায়ক জাকির হোসেন। তিনি বলেন, পৌর এলাকার মানুষের যা যা সমস্যা তারা সরকারকে জানিয়েছে। সাধারণ মানুষের সুবিধার্থে সরকার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
পৌরসভা অপরিষ্কার আছে, এলাকার মানুষ ইয়ে করেছে। আপনারা দেখুন যে আমি অনেক চেষ্টা করেছি এবং গভর্নমেন্ট দেখছে, গভর্নমেন্টের নজরে অবশ্যই আছে, পৌরসভাবাসীর কোনো অসুবিধা না হয়, গভর্নমেন্ট পুরোটাই দেখছে। এখন গভর্নমেন্ট যখন দেখছে, আমার এটা বলার নেই, যে গভর্নমেন্টের দেখাতে হবে, আমাকে বলেন, দেখব। আপনারা দেখবেন ইতিমধ্যে যেগুলো এসেছে সেগুলো অবশ্যই কার্যকারী হবে এবং পুরসভার মানুষ পরিষেবা পাবে। কেন আপনারা দেখেছেন জামুয়ারের মতো আপনারা একটা প্রত্যন্ত গ্রামে যান, কোনো রাস্তা খারাপ থাকলে আমাকে বলবেন। জরুরির মতো গ্রামে যান, সব রাস্তা আমাদের হয়ে আছে। আপনারা বংশটি যান, সব রাস্তা হয়ে আছে। আপনারা দেখবেন যে মনে হচ্ছে আমরা রাতের বেলায় যদি যান ওই সব গ্রামে, তো মনে হয় সুইজারল্যান্ডে আপনারা আসছেন। কিন্তু আমাদের ব্যর্থ, যেখানে ধরেন কিছু মানুষ বাধা দিয়েছে, নাহলে এটাও হতো। আমার পরিকল্পনার ভিতরে ছিল যে আর ভালো করে, কিন্তু হবে। আপনারা জঙ্গিপুরবাসী ভরসা রাখেন, আপনাদের উন্নয়ন হবে জঙ্গিপুর পৌরসভা, আমি এই আশা রাখি।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।